এই মুহূর্তে আমি আমার পরিচালক খালিদ বিন দুরুল হুদা, তাকে এখানে সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলে লাইভ প্রোগ্রাম সমাপ্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একদম সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে আমাদের আজকের পাক্ষিক পরীক্ষা দেখছেন, আলহামদুলিল্লাহ, এই পাক্ষিক পরীক্ষা আমাদের প্রতি 15 দিন পরপর হয়ে থাকে। আমাদের মহাপরিচালক সাহেব বলেছেন, আলহামদুলিল্লাহ। শুধু আপনাদের নিকট দোয়া চাই, আমরা যেন এই প্রতিষ্ঠানকে আমরা বিশ্বের মধ্যে আমরা একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে যেন আমরা গড়ে তুলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমিন। এবং আমরা যে স্বপ্ন দেখি, এই প্রতিষ্ঠান এখান থেকে একটা ছাত্র যখন ভর্তি হবে, সর্বপ্রথম ক্লাস 5-এর মধ্যেই তার হিফজ হয়ে যাবে, তার বেসিক আরবি সবগুলো হয়ে যাবে এবং ষষ্ঠ শ্রেণী তখন শুরু হবে, তখন থেকে তার এবং কিতাব বিভাগের পড়া শুরু হয়ে যাবে, দাখিলের মধ্যে দাওরা হাদিস হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনার হচ্ছে হলো পরবর্তীতে ইন্টারমিডিয়েটের পরে তখন গিয়ে সে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিকভাবে তখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, আজহার বিশ্ববিদ্যালয়, তখন এখান থেকে উপযুক্ত হয়ে সরাসরি সেখানে চলে যাবে। আমরা সেই লক্ষ্য নিয়ে আগাচ্ছি। আপনাদের নিকট শুধু দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রতিষ্ঠানকে কবুল করেন, আমিন। এখানে আমাদের আজকের, আমাদের এখনও পরীক্ষা রয়েছে, লাইভ আপাতত আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।